এশিয়াটিক সোসাইটি ও ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের উদ্যোগে পার্ক স্ট্রিটে এশিয়াটিক সোসাইটি হেরিটেজ ভবনে শুরু হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন ও কর্মকাণ্ড নিয়ে এক বিশেষ প্রদর্শনী। চলবে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত।
ষোড়শ শতাব্দীতে শ্রীচৈতন্য মহাপ্রভুর হাত ধরে বাংলায় ভক্তি আন্দোলনের এক নব দিগন্ত উন্মোচিত হয়। পরবর্তীকালে তার পার্ষদরা বাংলা, ওড়িশা সহ ভারতের বিভিন্ন স্থানে প্রচার ও বিস্তার করেন। ঊনবিংশ শতাব্দীর পর কেদারনাথ দত্ত বা ভক্তিবিনোদ ঠাকুর, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ও এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তা দেশের সঙ্গে সঙ্গে বিদেশের মাটিতে ছড়িয়ে দেন। আর সারা বিশ্বের মানুষ মহাপ্রভুর ভাবধারায় অনুপ্রাণিত হচ্ছেন। এই গৌড়ীয় ভাবধারা ও বিস্তারের ইতিহাস এশিয়াটিক সোসাইটি ও ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের যৌথ উদ্যোগে প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হলো কলকাতার এশিয়াটিক সোসাইটির হেরিটেজ ভবনে। প্রদর্শনী চলবে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন দুপুর দুটো থেকে সন্ধ্যে সাতটা প্রদর্শনী খোলা থাকবে সকলের জন্য। প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে মহাপ্রভুর জীবন ও কর্মকাণ্ড নিয়ে তৎকালীন কিছু প্রামাণ্য পুঁথি, পেন্টিং ও রেপ্লিকা। মহাপ্রভুর হাতের লেখা পুঁথি, যেটা গৌরাঙ্গ টোল মন্দির নবদ্বীপে রয়েছে। এছাড়া এশিয়াটিক সোসাইটিতে থাকা বিভিন্ন পুঁথি ও দীপেন বোসের উনিশশো ষাট দশকের আঁকা মহাপ্রভুকে নিয়ে নানা ছবি প্রদর্শিত হয়েছে। এছাড়া।